সামাজিক ও সাংস্কৃতিক যে সংগঠনগুলো রয়েছে সেখানে ছাত্র রাজনীতি কিভাবে চালু থাকবে এবং ছাত্র রাজনীতির ধরনটা কি হবে তার রূপরেখা প্রণয়নের জন্য সর্বশেষ যে মিটিং হয়েছিল তার আপডেট নেওয়ার জন্য আমরা আজকে এসেছি।
ঢুকো লাইভে, ঢুকো।
তো আমরা সময় নিয়েছি স্যারের কাছ থেকে, কারণ আমাদের ডাকসু নিয়ে উদ্বেগতা রয়েছে।
অডিও
আমরা ডাকসু বিষয়ে ছাত্রদল পজিটিভ মানসিকতা নিয়ে এগিয়ে যাচ্ছি এবং আমরা এত মবের শিকার হয়েছি এবং সোশ্যাল মিডিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের
চাপ দিয়ে অফ করে দিয়ে এই কে লাস্টে মাইক অন করছে? হ্যাঁ,
সমস্যাগুলো ক্রিয়েট হয়েছে এবং একটি গুপ্ত গোষ্ঠী যেভাবে প্রতিনিয়ত একটি
আপনি অফ করেন তো,
এই কর্নারটাতে সমস্যা কি?
পরিবেশ সৃষ্টি করেছে, তারপরও ছাত্রদল ডাকসু নির্বাচনে ইতিবাচকভাবে দ্রুততম সময় কি অংশগ্রহণ নিশ্চিত করা যায় আমরা সে বিষয়ে সচেতন রয়েছি।
অডিও নাই না, মাইক নেও,
সেজন্য আমরা সর্বশেষ যে মিটিং হয়েছে যে রূপরেখা প্রণয়নের জন্য আমরা আজকে আমাদের সম্মানিত ভিসি স্যার সহ সর্বোচ্চ ফোরামের সাথে মিটিং করে আমরা জানতে চেয়েছি সেই রূপরেখা প্রণয়ন কী অবস্থায় রয়েছে।
কেবল দিয়ে দাও একে।
তো তারা আমাদেরকে অবহিত করেছে যে তারা আজ একটা কমিটি ঘোষণা করছেন যে ছাত্র রাজনীতির ধরন প্রণয়নে, এটা রূপরেখা প্রণয়নে একটা কমিটি ঘোষণা করবেন কিছুক্ষণের মাধ্যমে।
আরে বাবা, তুমি ওই এনে গেলেই হইতো, মাইকটা টান্দা নিল নিলেই তো হইতো।
তারা আমাদের অবহিত করেছে এবং সেই কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, হল পর্যায়ে এবং সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলোতে ছাত্র রাজনীতির ধরন কী হবে সেই রূপরেখা প্রণয়নে আমাদের ছাত্র সংগঠনের মাঝখান থেকে মাঝে তেইশটি সংগঠন থেকে ইতিমধ্যে মতামত নিয়েছেন।
তো কি হয়েছে নামো,
এখন তারা জেনারেল স্টুডেন্টদের কাছ থেকে মতামত নেবেন এবং আরও যারা অংশীদারিত্ব রয়েছে তাদের কাছে মতামত নিয়ে অতি দ্রুততম সময়ে এটি রূপরেখা প্রণয়ন করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছে।
দুইটা লোক থেকে অডিও নেই,
আমরা আশ্বস্ত হয়েছি। তো আমাদের এখানে যে মূল যে আজকে কিছু বিষয় রয়েছে যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যারা তাদের জানা প্রয়োজন। আমাদের দীর্ঘ আলোচনায় আমাদের সম্মানিত ভিসি স্যার সহ আমাদের প্রভিসি স্যার, প্রক্টর স্যার, কোষাধ্যক্ষ স্যার, তারা সবাই এক বাক্যে স্বীকার করেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মব ক্রিয়েট থেকে শুরু করে সর্বশেষ যে বড় ধরনের প্রবলেমগুলো হচ্ছে তার পেছনে গুপ্ত রাজনীতি জড়িত।
চাপ দিয়ে বন্ধ করে দিলেও তো হইতো।
তারা এটা এক বাক্যে স্বীকার করেছে। শুধু তাই নয়, তারা এই গুপ্ত রাজনীতির সংজ্ঞাও নাকি নির্ধারণ করেছে। আমাদেরকে ভিসি স্যার নিজে পাঁচটি ক্রাইটেরিয়া বলেছেন, আমরা তিনটি তিনটি বলে বলতে পেরেছেন আর দুটো হয়তো তিনি ভুলে গেছেন। তো তার মধ্যে অন্যতম যে ধরনটা আসবে সেটি হলো, যেটি আমরা ইতিমধ্যে জানতে পারলাম আজকে মিটিংয়ের মাধ্যমে, যে বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কখনো কেউ কোনো ছাত্র সংগঠন যে তাদের যে প্রাথমিক সদস্যপদ পূরণ করে যে সদস্য থাকে তাদের সবাইকে ওপেন করে দিতে হবে যে আমার প্রাথমিক সদস্যপদ পূরণ করে এরা এরা আমার সদস্য আমার সংগঠনের, এটা ওপেন করতে হবে। তো এটি তারা আমাদেরকে জানিয়েছে, আমরা আশ্বস্ত হয়েছি, আমরা বিশ্বাস রাখছি যে তারা এক্ষেত্রে পিছপা হবে না। যদিও আমাদের মাঝে মধ্যে সন্দেহ উদ্রেক হয়। আজকের মিটিংয়েও আমরা যেটা লক্ষ্য করেছি যে তারা গুপ্ত রাজনীতি কথা বলতে অনীহা এবং তারা একটা মানে তাদের মাঝে একটা ভীতি কাজ করে। তো এটি নিয়েও খোলামেলা আলোচনা হয়েছে।
ভাই, এই কর্নারটা একটু কথা না বলে আসেন।
তারা যেটি বলেছে, আমরা তাদের মানে আমাদের প্রভিসি স্যার, প্রক্টর স্যার তারা নিজে স্ক্রিনশট দেখিয়েছে যে তারা যদি কখনো গুপ্ত রাজনীতি নিয়ে কথা বলে কিংবা এই আলোকে কিছু কাজ করতে চায়, তাদের চরিত্র হরণ করা হয় এবং তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে অনলাইন ব্যাশিং করা হয় তাদের, মানে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দদের নিয়ে। তো তারা তাদের সে আফসোসের কথাটা আমাদের বলল। তো আমরা তাদেরকে আশ্বস্ত করেছি আমরা সচেতন ছাত্র সংগঠন হিসাবে যেহেতু জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে চেতনা রয়েছে সেটি ধারণ করেই সকল ছাত্র সংগঠন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করছে, তো সে কারণে তারা আমাদের আশ্বস্ত করেছে এই গুপ্ত রাজনীতি এক নাম্বার রেখে তারা আগামীতে এই রূপরেখা প্রণয়ন করবে। তো সেজন্য আমরা আশ্বস্ত হয়েছি। আর দ্বিতীয়ত আমরা ডাকসু বিষয়ে স্পষ্টভাবে জানিয়েছি ছাত্রদল ডাকসু অবশ্যই ঘোষণা করবে, কিন্তু আমাদের যে দাবি ছিল এবং ছাত্র সমাজের যে দাবি এবং বিশেষ করে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী যে প্রধান দাবি ছিল যে ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীদের চিহ্নিতপূর্বক বিচারের আওতায় নিয়ে আসা, তো তারাও এটি তাদের যে মানে গাফলতি রয়েছে স্যারদের, স্যাররা এটি স্বীকার করেছে এবং বলেছে যে ইতিমধ্যে শাহবাগ থানায় যে মামলা করা হয়েছে সেখানে আরও কীভাবে ইনক্লুড করা যায় সে বিষয়ে তারা কাজ করছে। যদিও ডাকসু প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে কিন্তু তারা কাজ করছে। তো এটি তাদের, তারা বলেছে যে এটি মানে তাদের গাফিলতি রয়েছে। তো আমরা আশা করছি যে আমরা তেইশটি ছাত্র সংগঠন যেভাবে একত্রিতভাবে ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী অর্থাৎ বিশ্ববিদ্যালয় কমিটি, হল কমিটি, অনুষদ কমিটি এবং সেন্ট্রাল কমিটিতে সর্বশেষ যে কমিটিগুলো রয়েছে তাদের সবাইকে বিচার আওতায় নিয়ে আসতে হবে। পরবর্তীতে এখান থেকে যারা কেউ পাঁচ আগস্টে পাঁচ পাঁচ আগস্টের পরবর্তী বাস্তবতায় কিংবা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তারা সংসারিত ভূমিকা রেখেছে, যদি কেউ থেকে থাকে সেটা প্রমাণ সাপেক্ষে তাদেরকে বাদ দেওয়া হবে। আর যদি কোনো সংগঠনের মাঝে গুপ্ত থেকে থাকে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে, নিয়ে আসতে হবে। তো তারা আশ্বস্ত করেছে এই কমিটিগুলো সবগুলি তারা জমা দেবে। আমরা এখন তাদের কাজের প্রতিফলন দেখতে চাই এবং যেহেতু সময় নেই তারা হয়তো শনিবারে আমাদের আপডেট জানাবে যে এই গুপ্ত রাজনীতি নিষিদ্ধ, তারপরে হল পর্যায়ে ছাত্র রাজনীতি কেমন কিভাবে চলবে ধরনটা, এবং এই ছাত্রলীগের সমস্ত কমিটি নিয়ে এই শাহবাগ থানায় যে মামলা করা হয়েছে সেই মামলা অন্তর্ভুক্তকরণ কিংবা নতুন কোনো মামলা, তো যা হোক তারা যেহেতু এক বছর সময় পেয়েছে করে নিক। এখন যেহেতু আমরা এই বিষয়ে সোচ্চার রয়েছি, আশা করছি যে শনিবারের মধ্যেই তারা এই বিষয়ে আমাদের একটা দৃশ্যমান কিছু পদক্ষেপ গ্রহণ করবে। এটি আমাদের আজকে মূল বিষয় ছিল। আর আরেকটি বিষয় হলো, যেটি ইতিমধ্যে আমাদের সাধারণ সম্পাদক বলেছেন, আপনারা লক্ষ্য করে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসি ভিত্তিক এবং হল ভিত্তিক বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন রয়েছে। তো এখানে অধিকাংশ সংগঠনের গঠনতন্ত্রে লেখা রয়েছে যে কেউ যদি রাজনীতি ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত থাকে তাকে এখানে নেতৃত্বে নিয়ে আসা যাবে না, এরকম একটি কিন্তু অধিকাংশ সংগঠনের গঠনতন্ত্র রয়েছে। তো এখানে আমাদের শিক্ষক মহোদয়ের নিকট থেকে আমরা জানতে পারলাম, তারাও এটি স্বীকার করেছে আমাদের সাথে, যে এখানে সরাসরি বলি ইসলামী ছাত্র শিবির গুপ্ত রাজনীতি করে তাদের পরিচয় গোপন করে তারা ওই সব জায়গায় দখল করে নিচ্ছে। এটি সরাসরি একটা দখলদারিত্ব কায়েমের মতো। ছাত্রলীগ যেভাবে করেছে ছাত্র শিবির ঠিক সেভাবে দখলদারিত্ব কায়েম করছে। তো তারা বলেছে হ্যাঁ, এই এই বিষয়টি তারা আইডেন্টিফাই করেছে, তারা এই বিষয়ে আমাদের সিদ্ধান্ত জানাবে, ওই যে রূপরেখা প্রণয়নে এই বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে বলে আমাদের আশ্বস্ত করেছে। এবং সর্বশেষ আরেকটি বিষয় বলে শেষ করছি, সেটি হলো আপনারা এর আগেও আমরা এ বিষয়ে আপনাদের জানিয়েছি, সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ গ্রুপ, যেখানে আমাদের দুটো ফেসবুক গ্রুপ রয়েছে যেগুলো জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা সবাই এখানে সম্পৃক্ত ছিলাম। পরবর্তীতে এখানে যারা অ্যাডমিন রয়েছে তারা এটিকে একটা কুক্ষিগত করেছে এবং এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মব ক্রিয়েট করার ক্ষেত্রে, নারীদের হেনস্থা করার ক্ষেত্রে এবং এমনকি কোনো শিক্ষক যদি গণতান্ত্রিক ভাষায় কথা বলে তাদের এগেনস্টও কীভাবে এখানে মব করা যায় সেই প্রক্রিয়া এখানে হয়ে থাকে। এবং এটি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ গ্রুপে যে ধরনের বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয় এটি কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করে না। তো আমরা এক সাধুবাদ জানিয়েছি আজকে আমাদের সম্মানিত ভিসি স্যার সহ প্রক্টর স্যার সহ তাদেরকে, তারা নাকি আরও বেশ কিছুদিন আগে এই যারা অ্যাডমিন রয়েছে তাদেরকে চিঠি ডেকেছে, চিঠি ইস্যু করে তাদেরকে ডেকেছে। তো আমরা তাদের জানতে চেয়েছিলাম যে চিঠি ইস্যু করে ডেকেছেন কিন্তু মিডিয়াতে কেন আসলো না। তো যাই হোক, এটাও তারা গোপনীয়ভাবে করেছে। তো এটা তাদের ঠিক হয়নি যে গোপন প্রক্রিয়া অনুসরণ করার জন্য। আজকে জানাচ্ছি তারা আমাদের অবহিত করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ গ্রুপের যারা অ্যাডমিন রয়েছে তারা বিভিন্ন তাদের বিরুদ্ধে অনবরত অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগের সত্যতা ভিসি স্যার স্বয়ং নিজে পেয়েছেন। তিনি গোয়েন্দা সংস্থার কাছ থেকে স্ক্রিনশট নিয়েছেন, তিনি আমাদের জানিয়েছেন তার তো এত সময় নেই যে সারাদিন, যদিও তিনি এই গ্রুপে আসছেন কিন্তু তো তিনি বলেছেন যে আমার তো এত সময় নেই বাবা, আমরা স্ক্রিনশট নিয়েছি, আমার গোয়েন্দা সংস্থা কিছু দিয়েছে, আমি দেখেছি যে এগুলো অকথ্য, এগুলো কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যায় না, তার পারিবারিক স্ট্যাটাসের সাথে যায় না, সে কারণে তিনি ডাকে ডেকে নিয়ে এসে এ বিষয় করেছেন। তা আমরা বলেছি যে এই যে এক বছর এই ধরনের গ্রাউন্ড তৈরি করা হলো ডাকসু নির্বাচনের আগে, এই এক বছর পরিকল্পনা মাফিক তাদের একটা সেন্টার রয়েছে, এই সব কিছু যারা মব ক্রিয়েট করে, যারা এই সোশ্যাল মিডিয়ায় গ্রুপগুলো পরিচালনা করছে এবং যারা গুপ্ত রাজনীতি করছে, সবাই মিলিতভাবে একটি সেন্টার রয়েছে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে ষড়যন্ত্রমূলকভাবে এভাবে এই কার্যকলাপগুলো করেছে, অপ রাজনীতি এবং অপসংস্কৃতি জন্ম দিয়েছে। সে কারণে এই দুটি গ্রুপের বিষয়ে তারা আইনানুগ ব্যবস্থা নেবে আমাদের আশ্বস্ত করেছে। ডক্টর স্যার বলেছে তিনি নাকি একটা জিডিও করেছেন, তো আমরা সত্যতা নিরূপণ করতে পারবো না, আপনারা তার কাছে জানতে চাইতে পারেন। তো তারা বলেছে যে এই গ্রুপগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম ব্যবহার করে, লোগো ব্যবহার করে, ঢাকা বিশ্ববিদ্যালয় রিপ্রেজেন্ট করে কিন্তু পুরোপুরি একটা অপসংস্কৃতির জন্ম দিচ্ছে, যেগুলো পরবর্তী প্রজন্মকে বহন করে চলতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় আগামীতে এই জিনিসগুলো থাকবে, সেখানে তারা অবশ্যই এই বিষয়ে ব্যবস্থা নেবেন, সে বিষয়ে আমাদের নিশ্চয়তা দিয়েছে।
রাকিব ভাই, একটা প্রশ্ন, সেটা হলো আপনারা হল কমিটি রাজনীতিতে অনেকে আপনারা যেটা বলছেন যে আন্দোলনের মুখে ভিসি বলেছিলেন যে হল কমিটিতে রাজনীতি থাকবে না, আজকে আপনারা বলছেন এই বিষয়ে আপনারা আলোচনা করেছেন, আসলে এই বিষয়ে সর্বশেষ আপনাদের কি জানালো?
আচ্ছা, এই বিষয়ে হ্যাঁ এই বিষয়ে আমাদের সম্মানিত এই বিষয়ে আমাদের মাননীয় উপাচার্য মহোদয় তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে তিনি হল পর্যায়ে নিষিদ্ধের কথা বলেননি, তিনি ওই দিন একটা মবের সামনে নিয়ন্ত্রিত অবস্থায় থাকছেন। তিনি বলেছেন যে হল পর্যায়ে রাজনীতিটা সেদিন যে মব ক্রিয়েট হয়েছিল তার বাসভবনের সামনে, সবার সম্মুখে সম্মানিত উপাচার্য মহোদয় তিনি বলেছিলেন যে রাজনীতি নিয়ন্ত্রিত অবস্থায় থাকবে। তো তিনি আজকে বলেছেন যে এই বিষয়ে তিনি একটা কমিটি প্রণয়ন করছেন, কিছুক্ষণের মধ্যে পাবলিশ হবে। সেই কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই হল পর্যায়ে রাজনীতি, ছাত্র রাজনীতির ধরন কি হবে, মানে রূপরেখা কি হবে, সেই রূপরেখা প্রণয়নে এই কমিটি গঠন করেছেন এবং গুপ্ত রাজনীতি এই হল পর্যায়ে নিষিদ্ধ করা যায় সে বিষয়ে তিনি এই কমিটি কাজ করবে। এটা এক দুই দিনের মাঝে হয়তো বা রিপোর্ট দিবে।
তার মানে আপনাদের হল কমিটিগুলো থাকছে যেভাবে।
অবশ্যই এটা তো স্যাররাই বলেছে হল কমিটি থাকবে এবং কার্যকলাপ চলবে, স্যাররা আমাদের জানিয়েছে।
রাকিব ভাই, আপনারা ডাকসুতে অংশগ্রহণ করছেন, ভিপিজিএস বা আপনাদের প্যানেল সম্বন্ধে কোনো আলোচনা হয়েছে কিনা আপনাদের অভ্যন্তরে?
নাসির ভাইয়ের কাছে একটা প্রশ্ন নাসির ভাই,
জানাবো আমরা এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানাবো আমরা।
নাসির ভাই আরেকটা প্রশ্ন, এই নাসির ভাই একটা বিষয় বলেছিলেন যে অর্থাৎ যারা অতীতে ছাত্রলীগের সাথে জড়িত।